Hello everyone, welcome back to Debnath couple in রাশিয়ার একটা নতুন ব্লগে। আজকে আগস্টের ষোলো তারিখ। আজকের দিন হচ্ছে গিয়ে আমাদের জন্য একটা বিশেষ দিন, কারণ আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তো আট বছর পূর্ণ হয়েছে এবং আজকে আবার জন্মাষ্টমীও একটা সুন্দর দিন।
Угу. Доброе утро, доброе утро, очень приятно, очень приятно, очень приятно. Красной кнопочке с кисточкой до конца. Есть. А зовут меня? О, знакомые лица Петрушка! С универа не виделись. Очень приятно.
প্রতি বছর এই টাইমটাতে এই আমাদের প্রসপেক্টে এরকম মেলা বসে প্রতি বছর। গত বছর মা বাবা এই দিনে, এই দিনে না তারপরের দিনে মানে ষোলো তারিখে মস্কো আসছিল, সতেরো তারিখ সারাতভ আসছে এবং বিকেলেই আমরা এই মেলা ঘুরতে আসছিলাম ওদেরকে নিয়ে। যদি আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন অবশ্যই হয়তো মনে থাকবে, এই হস্তশিল্পের মেলাটা প্রতি বছরই এই টাইমটাতেই হয় খুব সুন্দরভাবে। মানে আমাদের বিবাহবার্ষিকীর দিনটাতেই কেমনে জানি পড়ে, কারণ ওরা তো মেলা সবসময় করে শুক্র শনি রবি মিলাইয়া, কিন্তু এই ষোলো তারিখটাই মানে পড়ে যায় কেমনে কেমনে বেশিরভাগ বছরই। আজকে সকাল সকাল ফুল ফ্যামিলি ঘুরতে চলে আসছি। বাবুটা সেই সুন্দর বসে আছে তো। হুম, আমার শাশুড়ি তাঁত রেখে বাচ্চাটারে দেখতেছে। বাচ্চাটা কি মনোযোগ দিয়ে বসে আছে তো। দেখেন, এটা হচ্ছে রাশিয়ানদের ঐতিহ্যবাহী মানে গ্রামীণ সংস্কৃতি, ঠিক এইভাবেই ওরা প্রদর্শন করতেছে। ওরা নিজেরাও কিন্তু এখানে বসে বসে তৈরিও করতেছে একদম আমাদের সামনে। সবাই দেখবে, সবাই এই ইতিহাসগুলো জানবে, কারণ এখনের যুগের বাচ্চারা তো আর এগুলো চিনে না, বা শহরে যারা বড় হইতেছে এই জিনিসগুলো খুব একটা দেখা হয় না। সেই কারণে এই মেলাগুলোতে আসলে দেখা যায় হাতের কাজের জিনিস কত যে আছে, মানে রাশিয়ানরাও যে কত হাতের কাজ করে এদেরকে দেখলে বোঝা যায়। এই যে এটা হচ্ছে রাশিয়ানদের কিন্তু অনেক পুরাতন পোশাক, মানে ওদের গ্রামীণ পোশাক বা বলতে পারেন ওদের কি বলে, আমরা যেরকম শাড়ি হচ্ছে আমাদের ন্যাশনাল পোশাক, ঠিক সেরকম ওদের ন্যাশনাল পোশাক এইটা।
О.
Садитесь, давайте я вас сфотографирую тоже.
কাঠের চিরুনি, মাটির পুতুল। যে দেখেন, এটা হচ্ছে মাত্রিয়স্কা, রাশিয়ানদের সিম্বল। এই কানের দুলের দাম হচ্ছে এক হাজার দুইশো রুবল করে। সেই সুন্দর সুন্দর। ও, এই কানের দুলটা সেই সুন্দর, এটা কি ভালো লাগতেছে কানের দুলগুলা। ও, এইদিকে ব্রুসপিন আছে কত কত, গলার সেটও আছে তো। এই যে ব্রেসলেট, এই যে বিস্কিট, সেখানেও সেই মাতৃয়স্কা অবশ্যই আছে। এই পাশে মধু বিভিন্ন রকমের, এই পাশেও দেখেন এই যে প্রিন্ট করা বিস্কিট। এই বিস্কিটগুলো রাশিয়ানরা খুব পছন্দ করে, কাউকে গিফট দেওয়া হিসেবে এই জিনিসগুলো খুব বেশি পছন্দ করে।
না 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 না
ওদিকে ও এটা হচ্ছে সূর্যমুখীর বিচি দিয়ে মধু দিয়ে তৈরি করছে, মুড়ির মুয়া যেরকম এরকম সূর্যমুখীর বিচির মুয়া, একশো টাকা পিস লিখাই আছে।
একশো টাকা পিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব ফলের, কি বলে আমসত্ত্ব আর কি।
আমসত্ত্ব মানে আমসত্ত্ব খাই দাও, খাই দাও, খাও, যেটা পছন্দ খাও।
এই যে আমসত্ত্ব, এখানে লেখা আছে কোনটা কিসের, দুইশো টাকা করে এক একটা প্যাকেট। এখানে আবার ট্রায়ালের জন্য রাখা আছে, যেটা ট্রাই করে ভালো লাগবে সেটা নিতে পারবেন। আবার এখানে প্যাকেট আছে একসাথে সবগুলা।
এই বিল্ডিং
এই যে দেখেন আমাদের সারাতভের ছবি, এই যে
আর এটা হচ্ছে ওই ইয়ার ইয়ার মধ্যে ওই
হুম হুম।
প্রসপেক্টে এই ছবিটা আছে, স্ট্যাচুটা। এটা কোন বিল্ডিংটা জানেন? এটা হচ্ছে ওই যে পিছনের আমাদের কনসারভেটরি বা মিউজিক্যাল ইউনিভার্সিটি সারাতভের যদি বললেন সেটা। এটা খুবই ঐতিহ্যবাহী একটা বিল্ডিং।
কত প্রাইস বেশি এগুলো?
আনি পাস কইলকা
Сто рублей.
একশো টাকা করে।
ওই শুধু স্টিকারটা সামনে না?
হ্যাঁ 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 প্রিন্ট করা
হম, কত রাখা ভালো লাগলে খেয়ে হইতে পারে।
কত। এদিকে চা, বিভিন্ন রকমের চা।
ও
ঘরের যত মানে টুকটাক নেকড়া টেকরা আছে, কালারিং সব রাইখা রাইখা গছ কাপড় গুলা এগুলা সেলাই করে।
হুম, সব উইচ
হুম,
উনি তো কক্সবাজার না কোথেকে?
ও পিছনে যে মানুষজন পুরা রাশিয়ানদের মানে টেবিলে গুল টেবিলে সবাই বৈশা যেরকম অনুষ্ঠান পালন করে ঠিক এরকম একটা বাদ্যযন্ত্র আসছে।
হ্যাঁ, এই যে কক্সবাজার থেকে, কক্সবাজার থেকে দুইটা আনছি।
উফ, সেই সুন্দর আওয়াজ করে। ও আর সব বাবা পেয়ে গেছে। কিছুদিন আগে আমাদের রেস্টুরেন্ট গেছিল একটা অনুষ্ঠানে শহরের বাইরে, অনেকটুকু দূরেই, প্রায় তিন ঘন্টা জার্নি করে। তো সেই জায়গায় ওনার সাথে দেখা হয়েছিল। আর বাবা বলতেছে আপনারা মেবি ওইখানে আমি দেখছি। উনি বলে হ্যাঁ হ্যাঁ আমি ছিলাম তো এখানে। ফটোশুটের জন্য কত সুন্দর মানে একটা ফটো জোন করে রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি করে পুতুল নাচ চলতেছে। ওইখানে একটা জানালা,
আমরা রেজিস্ট্রেশন মেনটেন করতে পারি।
এখানে একটা জানালা।
হ্যাঁ, ইন্ডিয়ান ইয়া
এটা হচ্ছে কাঠ কাটার যন্ত্র।
ফিরে বাংলাদেশ ইন্ডিয়া।
আর বাবা মনে করছে এটা ঢেকি। কোনটা রেখে কোনটা যে মানে আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন প্রত্যেকটা জিনিস এত ভালো লাগতেছে, মানে হাতের কাজের জিনিস প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা জানালা দেখছো, এই জিনিসগুলো বেশি ভালো লাগে, মানে জানালা বানাইছে, এটাও কিন্তু হাতের কাজের, তাই না? তার মধ্যে সে জিনিসগুলো বিক্রি করতেছে সেগুলো হাতের কাজের জিনিস। আবার এটা কিন্তু শুধু যে সারাতভের ভিতরে এরকম না, মানে রাশিয়ার অনেক শহর থেকে আসছে। এখানে ভরোনেজ থেকে একটা দোকান দেখছি আসছে, রাশিয়ার অনেক অনেক স্টেট থেকে আসছে।
এইদিকে শুরু হইলো সব, এর পাশে হচ্ছে সব হচ্ছে চিত্রশিল্পীদের মেলা, আর
পুরা কত শহর লোকে।
আর এই পাশে হচ্ছে গিয়ে ব্রেসলেট, ব্যাগ, এরকম অনেক অনেক আইটেম। প্রত্যেক এত কিছু তো আর এক ব্লগে শেয়ার করা সম্ভব না। ওই যে দেখেন কুশি কাটার ব্যাগ, কি সুন্দর সুন্দর। উনি কিন্তু অলরেডি বসে বসে তৈরিও করতেছেন। হুম, এই পাশে দেন গলার সেট, তারপরে মোমবাতি, তারপর সাবান গলায়া জিনিস, শোপিস তৈরি করা এরকম। এইখানে কুশি কাটা দিয়ে এই যে পুতুল, সব আনকমন জিনিস এই মেলাতে আসলে পাওয়া যায়, মানে হাতের কাজের। এত ভালো লাগে জিনিসগুলা, কিন্তু এগুলোর দামও একটু বেশিই থাকে, যেহেতু হাতের কাজের অবশ্যই বেশি তো থাকতেই হবে। আমার ছেলে খুব আগ্রহ নিয়ে যাইতেছে ওখানে, কি করবে আমি দেখাই। এই যে দেখেন, এভাবেই ধৈর্য ধরে একজনকে বসে থাকতে হবে, মানে আমার ছেলে বসবে আর তার ছবি আঁকা হবে। ওই যে উনি ছবি আঁকতেছেন, এখানে লিখাই আছে পনেরো মিনিটে ছবি আঁকা। সবার ফেসকে একটু ফানি ক্যারেক্টার বানায় আর কি উনি, মানে একদমই এক্সাক্ট ওই ফেসটা করে না। বিজ্ঞানীও আছে এখানে। ও কি সুন্দর সুন্দর পুতুলগুলো দেখেন। আমার ছেলের ট্রেন গাড়ি আছে
А, у нас есть такой. У нас такой есть, да?
এরকম, এই লাইট গুলো তো আছে, ও ওরা নিজেরা বানায় এগুলো না।
হুম। তোয়াগুলা
যে বাটিকের গেঞ্জি টাইপের সবগুলাই, যেহেতু এখানে মহিলারা সব সময় মানে এই জিনিসগুলো পরে, শীতেও পরতে পারবে গরমেও পরতে পারবে, কিন্তু এই জিনিসটার দামটা একটু বেশি, দুই হাজার টাকা করে এক একটার দাম। এই জিনিসগুলো আমার সেই ভালো লাগে, এগুলা কিন্তু লড়ে চড়ে সবটুকু, এগুলার হাত পায়ে যে দেখেন সবকিছু লড়তেছে, যে সবকিছু সবকিছু এই যেরকম নড়াচড়া করবে এই জিনিসগুলা মানে প্রত্যেক সময় দেখি মেলাতে নিয়ে বসে। মোমবাতিটি জ্বালাইলে ঘরে সুঘ্রাণ হইব।
বিভিন্ন ফ্লেভারের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমের সেন্ট। এটা ভেতরে কাপগুলা সেই সুন্দর। এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্টের ব্যাগ, সেই সুন্দর।
হুম।
কি এটার ভিতরে হইলো মেইন ব্যাগটা আর কি, মানে এটার মধ্যে অল্প কিছু জিনিস নিবা স্টাইলের জন্য, হুম নিয়ে রাখলে।
হাঁটো না সেগুলো হাতে।
ও সেই সুন্দর এক একটা ব্যাগ। এই এই মোজাগুলো আছে না, হাত মোজা, তারপরে ফায়ার, এগুলো অনেক মোটা, অনেক ভারী। এগুলো যে যারা শীতে বেশি শীত যে জায়গাতে একটু গ্রামের দিকে থাকে, এই এগুলা পরলে আর ঠান্ডার কোনো চিন্তাই নেই। আর ওসের তো ছোটবেলায় এইগুলা মোজাই বেশি কিনতাম, মানে একদম ছোট ছোট হাত নিয়ে বেচারা, বেশিরভাগ বাচ্চারা এই ছোটগুলা পরায় বেশি। ও সাদা টপস গুলা সেই সুন্দর না মা? হ্যাঁ, ওরা শুধু বিক্রি যে করতেছে, মানে বাসা থেকে কি বানাইয়া এনে এরকম না। এই যে দেখেন এখানে বসে বসে উনি আরো নগদ নগদ বানায় ফেলতেছেন।
যে দেখেন সবগুলো পুতুল, এগুলা কিন্তু ওরা মানে নিজেদের হাত দিয়ে তৈরি করা, কোনো মেশিন দিয়ে তৈরি করে না ওরা। এই যে দেখেন পাট বাংলাদেশ ছড়িয়ে রাশিয়াতেও চলে এসেছে। সেই পাটের জিনিসপত্র, ব্যাগ, ঝুড়ি, কত কিছু। পাশে হচ্ছে বিয়ে চলতেছে। আচ্ছা যাই হোক, আমরা অনেক কিছু দেখছি, এখন একটু বিয়েও দেখে নেই। যে দেখেন ওদের বিয়ে চলতেছে, এখানে ফটোশুট চলতেছে, আমরা অ্যাটেন্ড করে নিলাম বিনা নিমন্ত্রণে।
বিয়েটা দাও, একটু দাও, বিয়েটা দাও।
একটু পরে পরে উ করতেছে আর ছবি তুলতেছে। বাবা বউটা কি লম্বা। আচ্ছা যাই হোক, উনি না ওনার নাতিনে বিয়ে না, উনি এদিকে যাওয়ার পথে দেখা হয়েছে, এই জন্য জিজ্ঞেস করছে তার নাম কি, নাম বলছে। অনেক কিছু উইশ করতেছে মানে ওদের নতুন বিবাহিত জীবনের জন্য। আমরা সবাই খুব মনোযোগ দিয়ে দেখতেছে আর চিন্তা করতেছে, যাক না আর কয়টা দিন, এরপরে দেখবা কেমনে খরচ শুরু হয়।
সারাদিনই সারাদিনই হো ঘুম পাড়ি যাব।
আজকে আজকে লাগবে চাউল, কালকে ডাল, তারপরে দিন ফুলকপি, আলু, কেনাকাটা শেষ হবে না।
হ্যাঁ বলো আজকে লিখা লিছো, লিখা লিছো কপাল আজকে তুমি
হুম, তোমার জীবনটা কি খুব দুরবস্থায় যাইতেছে আমার লগে। আর দুইজন আর দুইজন চিন্তা করতেছে, গভীর চিন্তায় আছে।
এটা কথা কইছি না।
বিবাহবার্ষিকী উপলক্ষে আরুষের বাবা এটা, আরুষের বাবা না সরি, আমার শ্বশুর শাশুড়ি আমাদের গিফট করছেন এটা। একটা কিছু তো কিনলাম মেলাতে এসে, প্রত্যেকবারই আসার পর একটা না একটা কিছু কিনা হয় আমাদের। এটা হচ্ছে আমাদের রায়নের কি বলে কোর্ট, যেখানে কোর্ট ম্যারেজ করা হয়, মানে বিয়ে এবং ছাড়াছাড়ি এই দুইটা কাজই এখানে হয়। আর এই যে দেখেন ওরা বিয়ে হইতেছে, তো ওই দূরে আমরা দেখতেছি আরেক পার্টি দাঁড়ায় আছে, মানে ওরা বের হবে, বের হইলে ওরা ঢুকবে আর কি, এরকম। মানে ওরা বের হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যে দেখবেন ফুল টুল সব ক্লিন করে, মানে ওরা গাড়িতে উঠতে পারবে না, রাস্তা সব ক্লিন টিন করে পরিষ্কার করে একদম পরের পার্টি ঢুকে যাবে।
দেখো দেখো সব দেখো।
এই মহিলা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের পার্মানেন্ট কাস্টমার। ও ওনার একটা কুকুর এটা কুলে থাকে, আরেকটা আছে এটা সবসময় ঘোরাফেরার মধ্যে থাকে, সে পারলে কিচেনেও ঢুকে যায় এরকম। কালকে মা বাবার সাথে ওনার দেখা হয়েছে,
Да, я, я, я им говорю намасте, и больше мы друг друга ничего не поняли.
উনি বলতেছে মা বাবারে উনি নামাজতে বলছেন, তারপরে আর কেউ কেউ কথা কিচ্ছু বুঝি নাই। মেলা ঘুরতে ঘুরতে যদি একটু মন্ডা মিঠাই না খাওয়া হয় কেমন হইলো না, এই জন্য মিঠাই খাওয়া হইতেছে, আইসক্রিম।
মলটা মেডাল।
আমার ছেলে স্ট্রবেরি আইসক্রিম, সবাই আমরা কোন আইসক্রিম, বাংলাদেশের শিলা কোন আইসক্রিম দিত না, বরফের দলা, অল্প একটু কন্ডেন্স মিল্ক উপরে লাগাই দিত কোনের মধ্যে। আর এদিকে আমার ছেলে আলু ফ্রাই খাইতেছে, যেহেতু আজকে অন্য কিছু আর খাওয়া হবে না বাইরে, সেই জন্য এটা দিয়েই আমাদের বিবাহবার্ষিকীর ট্রিট। কে দিছে? বাবা দিছে।
হুম হুম হুম
আরে বাবা আলু দিয়ে আইসক্রিম খাওয়ালেছে।
নিরামিষ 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 নিরামিষ।
সসটা আনতে ভুলে গেছে, লেগে বাবা মনে করে দিল, মিষ্টি দিয়ে ঝাল খেয়ে নিলাম। এদিকে আরেকজন, আমি খাইতাম না, তুমি
ওই যে ওনার টাঙ্গায় রাখছে।
একটা মহামূল্যবান জিনিস আমরা পেয়েছি, এই যে শুকনা মরিচ, ওইখানেও ঝুলাই রাখছে দেখেন শুকনা মরিচ।
Они сладкие?
ঢুকার সাথে সাথেই হচ্ছে উনার দোকানটা, ওই যে এখানে আমাদের গাড়িটা রাখা, এই পাশে ঢুকার পরে উনার দোকানটা। এত সুন্দর সেন্ট বার হইতেছে চারিটা পাশ থেকে, এই পাশে গুলমরিচ,
Откуда у вас она? Волгограда? Мы недавно ездили в Волгоград.
ওই যে এটা হচ্ছে তিসি, বাংলাদেশের তিসি।
Да, Рус? Ездили?
কিছুদিন আগে আমরা বলাঘাট ঘুরে আসছি, এখন উনি আমাদের সারাতবে আসছেন। প্রত্যেকটা মশলার এত সুন্দর সুন্দর সেন্ট বাড়াইতেছে, এই যে প্রত্যেকটা কিন্তু লিখেই আছে কোনটা কোন তরকারির জন্য।
А там что есть?
এখানে হচ্ছে মুরগির জন্য, তারপরে পোলাওয়ের জন্য,
Перец, чеснок там и орех грецкий здесь.
А там?
এরকম বিভিন্ন রকমের, এই যে মাছের মশলা,
А там четыре травы. Укроп, петрушку.
Там нету, да?
খাসির মাংস,
Есть.
Ну, тоже есть.
খারচো নামের একটা স্যুপ আছে, সেই স্যুপটা করার জন্য, এরকম কারি, এই যে অস্ত্রে কারি মানে ঝাল
Чеснок, перец.
Не заходи кто.
কারি তৈরির। এরকম আমরা বাঙালি, আমরা নেওয়ার মধ্যে কি নিব? এটা হচ্ছে আজজিক বলা হয়, এটা হচ্ছে সবুজ মরিচের, এটা হচ্ছে লাল মরিচের, এবং প্রচন্ড ঝাল হয় এগুলা, এই জন্য এগুলো অল্প অল্প নেওয়া হয়েছে।
Да. Приходи.
আর ওই পাশে পাইছি ওই যে অস্ত্রে পেরিস, মানে ঝাল মরিচের গুঁড়া, সেটা নিচ্ছি অল্প একটু।
Эй, тебе, а? Делайте намасте.
<laughs> তাদেরই চায়ের দোকান না, অনেক আইটেম দেখেন, কত রকমের চায়ের, কত রকমের ফ্লেভারের চা, কত রকমের ফ্লেভার।
<laughs> Вот.
এই যে এগুলো সব ফুল পাতা, একদমই মানে ন্যাচারাল ফুল, মানে জাস্ট ফুলের রসটা খাইতেছেন গরম জলের সাথে। বেশিরভাগই কিন্তু এরকম, মানে চা পাতা খুবই কম। যেমন এগুলা তো, এগুলো হচ্ছে চা পাতা, এগুলা কিন্তু সব হচ্ছে ফুলের রস খাবেন। এই জিনিসগুলো রাশিয়ানরা খুব বেশি পছন্দ করে। এই পাশে হচ্ছে মিষ্টির দোকান। মেলা থাকবে আর মন্ডা মিঠাইয়ের দোকান থাকবে না, সেটা হতেই পারে না, তাই না? আরুষের খুব ইচ্ছা ছিল সে ওনার কাছ থেকে এভাবে বসবে, ছবি তুলবে, কিন্তু এতক্ষণ তার বসার মানে এনার্জি নাই, কারণ তার আগে যে সিরিয়ালের মেয়েটা ছিল অনেকক্ষণ বসতে হয়েছে দেখতে সে, সেই জন্য সে এতক্ষণ বসতে পারবে না দেখেই সে রাজি হইল না। আর অবশেষে ক্যান্সেল হয়ে গেল আমাদের এই প্ল্যান। বিভিন্ন শহর থেকে আসছে কিন্তু, শুধু যে সারাতভের ভিতরে বিভিন্ন গ্রাম থেকে বা শহর থেকে এরকম না, অন্যান্য কি বলে ডিস্ট্রিক্ট থেকে, ডিভিশন থেকে, সারাতভ যেরকম একটা ডিভিশন সেরকম আর অনেকগুলো ডিভিশন থেকে লোক আসছে। ঘোরাঘুরি শেষ, এখন চলে যাবো বাসায়, কারণ দুপুর হয়ে যাইতেছে, বাসায় গিয়ে রান্না হবে, তারপরে খাওয়া হবে, এই জন্য চলে যাবো বাসায়। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।